ইনশাল্লাহ যখন কোনো অসুবিধা দেবো আমি আছি তোমরা পাশে ইনশাল্লাহ। আমার সঙ্গী সাথী যারা আছে সকলে নিয়ে আমরা আইব।
এইটা বিজয় নিবে, বিজয় নিবে।
বিজয় না, বিজয় না, বিজয় না।
পানি কিভাবে নামো না
রতনপুর গ্রামে এখন মহিলাদের মধ্যে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করতে যাচ্ছেন জনাব আব্দুর রহমান মাস্টার সাহেব।
জ্বালাও জ্বালাও।
আপনারা এখন কি অবস্থা গো?
আরে
গড় পানি টানি আসেনি এখন?
গরম পানি আছে, গোদের ভিজে গড়টা আমার খাইতে ইয়া ফুবদার বাই ভরিয়েছি ইয়া।
দেখতে আমস না রে।
আচ্ছা পরে যোগাযোগ করে দিন, আমরা এই মনে কথা বলছেন না।
পানিটা যাও।
আজকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অবস্থা বলতে গেলে সমগ্র বাংলাদেশ আজ বন্যায় কবলিত। বিশেষ করে নোয়াখালী অঞ্চল এবং সিলেটের হবিগঞ্জ, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট সদর, সুনামগঞ্জ আজকে বন্যায় আক্রান্ত, বন্যা কবলিত। আমাদের হবিগঞ্জ আজকে বন্যা দুর্গত, বিশেষ করে হবিগঞ্জের খোয়াই নদীর দুই কূলে যারা পড়ছে, আমরা যারা অবস্থান করছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়, আমাদের অবস্থা খুবই করুণ। আজকে মানুষ শুধু নয়, পশুও আজকে এই বন্যা থেকে রেহাই পাচ্ছে না। মানুষ আজকে মানবেতর জীবনযাপন করছে। এই অবস্থায় আমরা যারা আছি, আমরা যারা আমাদেরকে যারা আল্লাহ তাআলা আমাদের যাদেরকে তৌফিক দান করেছেন, আমাদের উচিত আমাদের সকলকে বন্যার্তদের পাশে দাঁড়ানো। তারই ধারাবাহিকতায় আমি এবং আমার সঙ্গীদেরকে নিয়ে আজকে বন্যার্তদের সঙ্গে দেখা করব এবং তাদেরকে আমার পক্ষ থেকে সামান্য উপহার দিব। আমার সাথে আছে কালকে থেকে যারা অক্লান্ত পরিশ্রম করতেছে, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, কালকে সন্ধ্যা থেকে এ পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে এবং আজকে রাত পর্যন্ত পরিশ্রম করবে, তাদের মধ্যে আছে ফকির দুলাল, আছে আবু সায়েম, ওয়াহিদুর রহমান সায়েম, আছে মুজিবুর রহমান দুলাল, তারপরে আছে ফারুক, রিপন এবং আব্বাস, হোসেন আলী, আছে আমার ছেলে ডাক্তার অনিক, আছে আমার ভাতিজা ডাক্তার লইবুর রহমান, আছে এইদিকে এসো, আছে আমার জসিম, মজনু মিয়া এবং অন্যান্য যারা আছে তারা অক্লান্ত পরিশ্রম করে, তারা কালকে সন্ধ্যা থেকে এই পর্যন্ত পরিশ্রম করতেছে। তাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই প্রচেষ্টা যেন সফল হয়, আমরা যেন প্রকৃত বন্যা দুর্গতদের কাছে যেতে পারি এবং তাদের হাতে যেন আমরা আমাদের উপহারটুকু তুলে দিতে পারি।
কত প্যাকেট মানে এই মুহূর্তে গাড়িতে উঠাইছেন বা নিয়ে যাওয়ার জন্য?
আমরা টোটাল 500 প্যাকেটের ব্যবস্থা করছি। আজকে 300 প্যাকেট নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
আগামীকালকে আমরা আরও 200 প্যাকেটের ব্যবস্থা আছে।
আচ্ছা, প্রতিটি প্যাকেটে মানে কি কি রয়েছে যদি একটু বলেন আমাদেরকে।
আমাদের প্যাকেটে আছে প্যাকেটজাত আটা আছে, তারপরে চিনি আছে, বিস্কিট আছে, চিরা আছে, মুড়ি আছে, ওরস্যালাইন আছে, এগুলো আমাদের ব্যাগে আছে।
মোট 6 পদ।
মোট 6 পদ।
আমি ডাক্তার মেহবুবুর রব অনিক। এতক্ষণ যে কথা বলছেন উনি আমার বাবা অধ্যক্ষ আব্দুর রব। আসলে কথা বলার মতো আসলে ওই রকম কি আমার হয় নাই এখনো। তো এই জায়গায় উপস্থিত আছেন আমার অন্যান্য বড় ভাইয়েরা, আমার বড় ভাই আছেন ডাক্তার লবিবুর রহমান সাহেব, আমার অন্যান্য ভাই যারা আজকে যাদের পরিশ্রমের মাধ্যমে আজকে এই কি কাজটি আমরা সাফল্যমণ্ডিত করতে পারতেছি। আমার ভাই ওয়াহিদ ভাই আছেন, দুলাল ভাই আছেন, ফারুক ভাই আছেন, তারপরে রিপন আছে, সবাই আছে এই জায়গায়। তো যাই হোক, এইটা আমরা আসলে সোয়াবের আশায়, অনেকেই অনেক রকম কি করে বা অনেক ধরনের ইন্টেনশন থেকে কি করে, আমরা আসলে আমাদের ব্যক্তিগত যে বিষয়টা এটা হচ্ছে আসলে আমরা সোয়াবের আশায় এটা করতেছি যাতে আল্লাহকে রাজি খুশি করতে পারি, এই জিনিসটা আর কি।
আমরা দেখে আসছি যে আপনার বাবা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে বিভিন্ন সহযোগিতায় হাত বাড়িয়ে দেন সবসময়। আপনি আপনার বাবার পাশে থেকে এইভাবে একটা মানবিক কাজে এগিয়ে যাচ্ছেন, বা এটা এই আপনার কেমন লাগছে বিষয়টা যদি একটু অনুভূতিটা?
জি না, বিষয়টা ডেফিনেটলি ভালো, হ্যাঁ অবশ্যই ভালো, ভালো অনুভূতি, ভালো লাগে বলেই আসলে আমি আমার হসপিটালে ডিউটি রেখে যখন আমি শুনছি এলাকার মানুষ আমার সাথে যোগাযোগ করছে, শোনার পরে আমি আসলে 5 দিনের ছুটি আমি পাই নাই, কিন্তু আমি একটা অ্যাপ্লিকেশন রেখে চলে আসছি, কারণ এই কাজগুলো আমার আসলে আমি এই কাজগুলো মজা পাই, আনন্দ পাই, ওই জন্য আমি চলে আসছি।
আচ্ছা আচ্ছা। যারা আসলে এরকম বন্যা দুর্গত এলাকায় এরকম আপনারা যেভাবে মাঠে নেমেছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি,
তারাও কি আপনাদের মতো আসলে নামবে কিনা, এই মেসেজটা কি দিবেন আপনি?
ইতিমধ্যে অনেকেই নামছে, হ্যাঁ, আরও আশা করি আমি যারা বিত্তশালী আছেন ওনারা নামবেন। কিন্তু আসলে অনেক ক্ষেত্রে আমার একটা দাবি থাকবে যে লাইক যারা অনেক অর্থ সম্পদ আছে, হ্যাঁ, ওনারা যাতে বৃহৎ আকারে ওনারা কি করেন, সাহায্য করেন। অনেকে লাইক মজার ছলে জাস্ট শুধু ফেসবুকে দেখানোর জন্য বা ছবি এই সেইগুলোর জন্য সামান্য কিছু নিয়ে একটা উপহাস করা মানুষে, হ্যাঁ, তারপরে ওনাদের অনেক কিছুই ফেস রিভিল করা, এগুলো আসলে খুব একটা আমার কাছে শুভনীয় মনে হয় না। তো তাদের প্রতি অনুরোধ থাকবে ওনাদের সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, ওনারা যাতে বড় পরিসরে হাত বাড়ায় দেন আর কি।